হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আচার পছন্দ করে না এমন মানুষ প্রায় কমই আছে। জলপাইয়ের দিন এসেছে আর জলপাইয়ের আচার বানাবো না তা কী করে হয়? এই জলপাই আর আচারের সাথে কত স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় এই আচার কত খেতাম, কত আগ্রহের সাথে জলপাই আচার মা বানাতো আর প্লেট নিয়ে বসে থাকতাম আচার খাওয়ার জন্য চুলার পাশে। আপনারা কারা কারা এরকমের করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। জলপাই আচার, আমের আচার বলেন, তেঁতুল আচার বলেন, আলা আচার পছন্দ করে না এমন মানুষ প্রায় কমই আছে। আমাদের সকলেই আচার কম বেশি সবাই পছন্দ করি। আচারের কথা শুনলেই তো জিভে জল চলে আসে। আর আচারটা যদি হয় লোভনীয় স্বাদে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের সাথে দেখাচ্ছি অনেক মজার লোভনীয় একটি জলপাইয়ের আচার। রেসিপিটা অবশ্যই ফলো করবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সব রকমের মশলা দিয়েছি আচারের মধ্যে। আচার প্রথমে জলপাইগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে জলপাইগুলো সেদ্ধ করে মেশ করে নিয়েছি। সরিষা তেল গরম হওয়া মাত্রই মেশ করা জলপাইগুলো দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তেজপাতা একটি, গরম মশলা, আদা বাটা, চিনি, সমস্ত কিছু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিক্সড করে নিব। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে ভালো মতো নেড়ে চেড়ে মিক্সড করে নিব। যখনই ভালো মতো মিক্সড করা হয়ে যাবে, পাঁচফোড়নের গুঁড়ো হালকা দিয়েছি। তারপর যখন আমি আবার আচারটাকে নামাবো তখন আবার দিব। আচারটা একটা সুন্দর একটা কালার আসার জন্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি, আবার ক্যামেরার বাইরে একটু হালকা মরিচের গুঁড়ো দিয়েছি আচারটা ভালো একটা কালার আসার জন্য। আচারের মধ্যে যদি সুন্দর একটা কালার পেতে চান অবশ্যই একটু খেজুরের গুড় দিয়ে দিতে পারেন অথবা আখের গুড় দিয়ে দিতে পারেন, যার কাছে যেটা আছে ওইটাই দিয়ে দিবেন। দেখবেন আচারের স্বাদটা আরও বেড়ে যাবে আর আচারের কালারটাও খুব সুন্দর আসবে, খেতেও খুব লোভনীয় হবে। এমন করে আচার বানালে আসলেই এক সময় মানুষ পারে না এমন কিছুই নেই। এক সময় আমি কিছুই পারতাম না, কিন্তু এখন আল্লাহর রহমতে মানুষ চেষ্টা করলে, ইচ্ছা শক্তি যদি আপনার মধ্যে থাকে, অবশ্যই আপনি সমস্ত কাজ করতে পারবেন। আচারটাকে স্বাদ করার জন্য একটু শেষের দিকে একটু বিট লবণ দিয়ে দিয়েছি। তারপরে আবার একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি।
কারণ শেষের দিকে যে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিব তাতে করে আচারের গ্রানটা একেবারে পিওর হবে আর খেতেও খুব মজা লাগবে। আমের আচার আমাদের খুব বেশি পছন্দ। আমের আচারের পরে আমাদের তেঁতুলের আচার, তারপরে জলপাইয়ের আচার খুবই পছন্দ। তার জন্য যখনই জলপাইয়ের সিজন আসে তখন আমরা বেশি করে আচার করে ফ্রিজে রেখে দেই। এই আচারটা এমনিতেও যদি রেখে দেন প্রায় এক মাস রেখে দিতে পারবেন, কারণ সরিষা তেলের পরিমাণটা বেশি করে দিয়েছি। টক মিষ্টি আচারে আপনারা চাইলে অল্প করেও সরিষা তেল দিতে পারেন, কিন্তু আমি বেশি করে দিয়েছি। টক মিষ্টি ঝাল ঝাল এই আচারটি খেতে কী যে মজা, কি বলবো আপনাদের। যদি কাছে পেতাম তাহলে অবশ্যই খেয়ে দেখাতাম, তাহলে আপনারা বলতে পারতেন আসলে এই আচারের স্বাদটা কতটা মজার, কতটা লোভনীয় হয়েছে। দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা। আজকের মতো এখানেই বিদায় নিলাম। পরবর্তী ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খুদা হাফেজ।